আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে জানতে পারবো কিভাবে মূলত আপনি আপনার লিঙ্কডইন প্রোফাইলটাকে অ্যাজ এ রিজিউমি অথবা সিভি হিসেবে ব্যবহার করবেন, অথবা এখান থেকে কিভাবে আপনি আপনার সিভিটা ডাউনলোড করবেন, অথবা আপনি কিভাবে আপলোড করবেন। সো প্রথমত রিজিউমি অথবা সিভি কি? এখানে যারা রিজিউমি অথবা সিভি চেনেন না তাদেরকে আমি বলতেছি, রিজিউমি অথবা সিভি হচ্ছে এমন একটা অ্যাপ্লিকেশন বা এমন একটা পেপারস, যেই পেপারসটা মূলত আমরা আমাদের রিক্রুটারকে দিয়ে থাকি, যারা আমাদেরকে রিক্রুট করে তাদেরকে আমরা দিয়ে বলি যে দেখেন এখানে আমাদের টোটাল এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা দেওয়া আছে, আমি কি কি করছি, আমার নাম কি, আমার কি কি যোগ্যতা আছে, সেখানে সব কিছু ইনক্লুড করা আছে। এই পেপারটা যদি আপনাদের দেখে পছন্দ হয় তাহলে আমাকে ডাক দিবেন এবং আমি এসে একটা ইন্টারভিউ দিব, এবং আপনার কাছে যদি মনে হয় সেক্ষেত্রে আপনি আমাকে হায়ার করতে পারেন। That means first impression create করার জন্য মূলত আমরা সিভি অথবা রিজিউমি দিয়ে থাকি, কিন্তু লিঙ্কডইনের মাধ্যমে আমরা খুব সহজেই আমরা যা এতদিন সুন্দর করে সাজিয়েছি সেটাকে আমরা রিজিউমি হিসেবে ডাউনলোড করতে পারবো, আমরা আপলোড করতে পারবো আমাদের পিডিএফটা। সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেক ঝামেলাই কমে যাবে। ফাইন, আমরা কিভাবে মূলত ডাউনলোড করবো আমাদের সিভিটা? সেক্ষেত্রে আপনার প্রোফাইলে আসতে হবে, মোড়ে আসতে হবে, দেন সেভ টু পিডিএফ। ঠিক আছে, যখন আমরা এটাতে প্রেস করব দেখেন অলরেডি আমার পিডিএফটা সেভ হয়ে গেছে। দেখেন কি সুন্দর করে আসছে, কন্ট্যাক্ট ডিটেলস চলে আসছে, আমার এখানে লিঙ্কডইন নেম চলে আসছে, টপ স্কিলস কি কি আছে সেটা চলে আসছে, দেন আমার নাম এবং আমি মূলত কিসে কাজ করতেছি এবং আমার লোকেশনের নেম, সামারি এবং অ্যাবাউট মি, স্কিলস, দেন এখানে দেখেন সব কিছু কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে এবং আপনি আমাকে কেন হায়ার করবেন সেটাও লেখা আছে, কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে, দেন এক্সপিরিয়েন্স মূলত আমার কোথায় কোথায় এক্সপিরিয়েন্স আছে সেটাও কিন্তু খুব সুন্দর করে, এডুকেশনও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। সো আপনার বুঝতেই পারতেছেন লিঙ্কডইনকে যদি আপনি সুন্দর করে সাজায় রাখতে পারেন, ওয়ান প্রেসে আপনি আপনার রেজিউমিটাকে খুব সহজেই ডাউনলোড করে ফেলতে পারতেছেন উইদাউট এনি চেঞ্জ, বা আপনাকে কোনো এডিট করতে হচ্ছে না, খুব সুন্দর করে একটা রিজিউমি কিন্তু আপনি হাতে পেয়ে যাচ্ছেন। সো আপনার যদি ঠিকভাবে না সাজানো থাকে সেক্ষেত্রে আপনি যদি একটা রিজিউমি বিল্ড করতে চান সেক্ষেত্রে বিল্ডে রিজিউমি দিতে পারেন, দেন ক্রিয়েট ফ্রম প্রোফাইল, এখানে যখন আপনি প্রেস করবেন, যেমন জব টাইটেল আপনি কি দিচ্ছেন, যে আপনি কাজ করেন অ্যাজ এ ডিজিটাল মার্কেটার, ঠিক আছে, digital marketing manager, then apply. Already আপনার রিজিউমে বিল্ড হয়ে গেছে, আপনার যা যা আপনার এখানে ইনফরমেশন ছিল সেই অনুযায়ী সেক্ষেত্রে আপনি কিন্তু এখন ডাউনলোড অ্যাজ পিডিএফ দিলে আপনার কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। অ্যান্ড আমরা এখন এটা দেখব, এই যে দেখেন খুব সুন্দর করে আপনার রিজিউমিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এর আগের রিজিউমি যেটা দেখছিলাম ওইটা তাদের প্রি টেমপ্লেট করা ছিল, বাট এটা টেমপ্লেট হিসাবে না, এটা জাস্ট সাজিয়ে তারা কিন্তু আপনাকে প্রোভাইড করে দিচ্ছে। সো আশা করি বুঝতেই পেরেছেন কিভাবে আপনি আপনার রিজিউমিটাকে খুব সুন্দর করে লিঙ্কডইনের মাধ্যমে সাজাতে পারেন, অথবা ডাউনলোড করে সেটা খুব সহজেই আপনি অফলাইনেও কিন্তু কাউকে দিতে পারেন। সো আশা করি লিঙ্কডইনের প্রতিটা ক্লাস আপনাদের খুব ভালো লাগতেছে এবং এ নিয়ে আশা করি কোনো ধরনের প্রশ্ন থাকবে না, যদিও থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।